আমার আজকের এই রেসিপিটা আমি হচ্ছে যে ইন্ডিয়ান একজন ব্লগারের দেখে শিখছিলাম যে পেঁয়াজ ছাড়াও তরকারি যে এত সুন্দর গ্রেভি হয় এবং মজায়, আমি তো ভয় পাচ্ছিলাম যে কি হয় না হয়, আমি আপনাদের সাথে শেয়ার করি। আর যেটা আমার খা রান্না করার পর খেয়ে ভালো লাগে আমি সেটাই শেয়ার করার চেষ্টা করি। এটা রান্না করার জন্য অবশ্য এখানে একটা কথা বলি, উনি অন্য একটা মাছ দিয়ে রেসিপিটা শেয়ার করছিল, তো আমি হচ্ছে যে এই এই মাছটার নামও আমি নিজেও জানি না, বাসায় আমার ফ্রিজে এই মাছটা ছিল, আমি এটাই রান্না করছি সেম প্রসেসে আর কি। তা আমি প্রথমে লবণ, হলুদ আর হচ্ছে সরিষার তেল দিয়ে মাছটাকে মেখে অ্যাজ ইউজুয়াল কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ বলতে কি, ব্যাপারটা এরকম না যে এটা মেখে আধা ঘন্টা রেখে দিতে হবে, জাস্ট মেখে আমি অন্যান্য কাজ করব। এটা রান্না করার জন্য আমি সবজি হিসাবে নিছি হচ্ছে বেগুন আর হচ্ছে আলু টুকরো টুকরো করে কেটে নিছি। এটা একইভাবে লবণ আর হলুদ দিয়ে মেখে আমি এটা সরিষার তেলে ভেজে নিব। আর পুরা রান্নাটাই সরিষার তেলে করা এবং সবজিটাকে এমনভাবে ভেজে নিছি যে মোট কথা হান্ড্রেড পারসেন্ট শুধু দমে রেখে ফাইনালি তরকারিটা নামানো হয়েছে আর কি। আলু বেগুন পুরাটাই হচ্ছে যে আমি হান্ড্রেড পারসেন্ট ভেজে নিছি। প্রথমে যেহেতু আলুটা শক্ত, এটা ভাজতে কিছুটা সময় লাগে, আমি এই জন্য আলুটাকে প্রথমে ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেলে একইভাবে আমি বেগুনটাকেও ভেজে উঠায় নিব। আলু বেগুন ভাজা শেষ। আপনারা ভাজার দেখেই বুঝতে পারতেছেন যে আমি হান্ড্রেড পারসেন্ট ভেজে নিছি। এখন পুরো তরকারিটাকে গ্রেভি করা বা টেস্ট বাড়ানোর যে মানে মেডিসিনটাই বলেন, সেটার মূল মন্ত্রই হচ্ছে এই ধনিয়া পাতা আর হচ্ছে কালো সরিষা। এটাকে শিলপাটায় আমি বেটে নিচ্ছি। ধনিয়া পাতাটা আমি যে দেশি ধনিয়াটা আছে, ধনিয়া পাতাটা আপনারা এটা ধনিয়া না ইউজ করে অ্যাজ ইউজুয়াল যে ধন মানে কমন যে ধনিয়া পাতা সেটাও ব্যবহার করতে পারেন। আসলে এটা আমার বাসার বারান্দায় ছিল, গাছ আছে, তো আমি সেই ধনিয়া পাতাটাই ইউজ করছি। ধনিয়া পাতার ভ্যারাইটি মানে গন্ধটা ডিফারেন্ট হবে, স্বাদ ডিফারেন্ট আসবে, এই আর কি। এখানে সামান্য একটু আদা বাটা দিলাম মাছের পরিমাণ অনুযায়ী, এটা আপনারা খুব ভালো বোঝেন। আর হচ্ছে শুকনো মরিচের বাটা, আর সব মশলাগুলোই কিন্তু আমি শিলপাটায় বেটে নিছি। আমার মনে হয় তরকারিটার স্বাদটা এই জন্যই আরও বেশি ভালো লাগছে, কারণ হচ্ছে আদা বলেন আর শুকনো মরিচ বলেন, ধনি আর হচ্ছে যে সরিষা, ধনে পাতা সবগুলোই কিন্তু আমি শিলপাটায় বেটে নিছি। কড়াইতে আমি পরিমাণ দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পরে এই যে বাটা মশলাগুলো, এগুলো দিয়ে এখন আমি ভালো করে ভুনা করে নিব। আমি এখানে কিন্তু কোনো রসুন ব্যবহার করি নাই এবং কোনো পেঁয়াজ ব্যবহার করি নাই, পেঁয়াজের কোনো বাটাও ব্যবহার করি নাই, পেঁয়াজ গোটাও ব্যবহার করব না। এখন একটু পানি দিয়ে যেন পুড়ে না লাগে এই জায়গাটাতে মশলাটাতে একটু অবশ্যই পানি দিতে হয়। ঢাকনা দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে ভুনা করে নিছি যেন আদার যে কাঁচা গন্ধটা এটা যেন না থাকে এবং যেন পুড়েও না যায়। পুড়ে গেলে কিন্তু তরকারিটা ভালো লাগবে না। এবার এখানে আমি একটা পাকা টমেটো ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা পুনরায় হচ্ছে আমি একটু ঢেকে তরকারিটাকে সুন্দর করে রান্না করছি। এখানে দিলাম হলুদ গুঁড়ো। এটা রান্না করা বা ঢেকে কিছুক্ষণ রাখার একটাই কারণ হলো যে এই কাঁচা অবস্থায় যদি তরকারিটা দিয়ে দিই তাহলে কিন্তু একটা স্মেল থেকে যায়। আর আমি দিলাম হচ্ছে একটু জিরা গুঁড়া, জিরা ভাজা গুঁড়া, ওটা বাটা না, ভাজা জিরা গুঁড়া দিয়ে এখন ওই মশলাটাকে সাথে মাছটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এটা বেশিক্ষণ করতে হয় না, কারণ এই মাছটা খুবই নরম আর হচ্ছে যে ইলিশ মাছের মতো রান্না করতে খুব বেশি সময় লাগে না। জাস্ট দেওয়ার পরে দুই তিন মিনিট আমি দমে রাখছিলাম। আর এই জন্যই আমি আলু আর হচ্ছে বেগুনটা হান্ড্রেড পারসেন্ট ভেজে নিছি, কারণ আমি যদি আলু বেগুনটা নাইনটি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট ভেজে রান্না করার অপেক্ষায় থাকতাম তাহলে মাছটা গলে ভর্তা হয়ে যেত। তো আপনারা যদি এই প্রসেসে রুই মাছ কাতল মাছ রান্না করেন সেক্ষেত্রে একটু ডিফারেন্টলি হচ্ছে যে আলু বেগুনটাকে কম ভাজলেও কোনো সমস্যা নেই। এখন আমি যতটুকু ঝোল রাখবো সেই ঝোলের অনুপাতে আর দম কতক্ষণে রাখবো সেই অনুপাতে একটু পানি দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকার পরে তিন চার মিনিট, বেশিক্ষণ লাগে নাই, অল্প আছে দমে রেখে তিন চার মিনিট পরে উঠে তরকারিটা খুবই মজা ছিল। আপনারা এই প্রসেসে যে কোনো মাছ রান্না করে দেখতে পারেন, আসলেই অনেক আমার কাছে খুবই ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।